Audio Jungle.
রাজধানীর কল্যাণপুরের সরু গলির শেষ মাথায় জং ধরা টিনের এক কক্ষের ঘর। এখানে কেন্দ্রীয় কার্যালয় খুলেছে জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ শাহজাহান সিরাজ, যারা নির্বাচন কমিশনের প্রাথমিক বাছাইয়ে নিবন্ধনের জন্য যোগ্য বিবেচিত বাইশটি দলের একটি। এমনই অপরিচালিত স্থানে কার্যালয় স্থাপন করেছে আরও কয়েকটি দল। কেউ গ্রামের বন্ধ কারখানায়, কেউ আবাসিক ফ্ল্যাটে, কেউ বা কোচিং সেন্টার বা ভবনের ছাদে। এসব দলের কার্যালয়ের অবস্থা ও নিবন্ধন প্রক্রিয়ার শর্ত নিয়ে উঠেছে প্রশ্ন। প্রথম সারির একটি গণমাধ্যমের সরেজমিনে তদন্তে দেখা গেছে, ইসিতে নিবন্ধনের জন্য আবেদনকারী বাইশটি দলের মধ্যে উনিশটির কেন্দ্রীয় কার্যালয় ঢাকায়, বাকি তিনটির সাভার, কেরানীগঞ্জ ও গাজীপুরের কাপাসিয়ায়। তবে অনেক দলের কার্যালয়ের অবস্থা ইসি নিবন্ধন শর্তের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ কল্যাণপুরের তেরো নম্বর সড়কে টিনের এক কক্ষের ঘর কার্যালয়। দলটির সাধারণ সম্পাদক আব্দুল জলিল জানান, সাবেক সংসদ সদস্য শাহজাহান সিরাজের নামে নিবন্ধনের আবেদন করা হয়েছে। প্রতীক হিসেবে চাওয়া হয়েছে দোয়াত কলম। বাংলাদেশ সলিউশন পার্টি গাজীপুরের কাপাসিয়ার দুর্গাপুর গ্রামে বন্ধ পোশাক কারখানায় কার্যালয়। দলের সভাপতি শামসুল হকের বাবা আব্দুল মোতালেব জানান, আধাপাকা চার কক্ষের এই কারখানাই দলের কার্যালয়। বাংলাদেশ বেকার সমাজ বাবেশ ক্রিসেন্ট রোডের একটি ফ্ল্যাটে কার্যালয়, যেখানে দলের সভাপতি মোহাম্মদ হাসানের ছেলে পরিবার নিয়ে থাকেন। তিনি বলেন, ছোট দল হওয়ায় অসুবিধা আছে, তাই ছেলের বাসায় কার্যক্রম চলছে। ফরওয়ার্ড পার্টি ধানমন্ডির দুই নম্বর সড়কে স্কলার্স কোচিং সেন্টারের ভেতর দুটি কক্ষের কার্যালয়। দলের মহাসচিব মোহাম্মদ মাহবুবুল আলম জানান, বাইশটি জেলা ও একশোটি উপজেলায় কমিটি গঠন করা হয়েছে। জমিয়তে উলামায়ে ইসলাম ও নিজামে ইসলাম পার্টি পুরান ঢাকার নর্থব্রুক হল রোডের একটি ভবনের ছাদে এক কক্ষের কার্যালয়। কক্ষে চেয়ার টেবিল থাকলেও কম্পিউটার বা প্রিন্টার নেই। কার্যালয় না পাওয়া দল নতুন বাংলাদেশ পার্টি মালিবাগ চৌধুরীপাড়ায় উল্লেখিত ঠিকানায় কার্য কার্যালয়ের কোনো অস্তিত্ব পাওয়া যায়নি। দলের চেয়ারম্যান মেজর অবসরপ্রাপ্ত শিকদার আনিসুর রহমান জানান, ভবন মালিকের আপত্তির কারণে কার্যালয় ইসিবি চত্বরে স্থানান্তর করা হয়েছে। বাংলাদেশ জাতীয় লীগ কেরানীগঞ্জের টানপাড়া আটি নামে এক উল্লেখিত ঠিকানার কোনো অস্তিত্ব নেই। দলের চেয়ারম্যান মাহবুবুল আলম প্রথমে ঘাটারচরের কথা বললেও পরে জানান কার্যালয় মিরপুরের মাজার রোডে স্থানান্তরিত হয়েছে। বাণিজ্যিক ভবনে কার্যালয়। বারোটি দলের কার্যালয় বাণিজ্যিক ভবনে অবস্থিত, যার মধ্যে রয়েছে বাংলাদেশ আমজনগণ পার্টি কাকরাইলের পাওই পাইওনিয়ার রোডে। বাংলাদেশ সংস্কারবাদী পার্টি বিআরপি সেগুনবাগিচায় তিন কক্ষের পরিচ্ছন্ন কার্যালয়, প্রতীক হিসেবে ঢেঁকি চাওয়া হয়েছে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারের আধুনিক কার্যালয়, গণ অভ্যুত্থানের গ্রাফিতি দেয়াল। অন্যান্য কার্যালয়। মৌলিক বাংলা দল সাভারে আধাপাকা একক কক্ষ কার্যালয়। বাংলাদেশ গণতান্ত্রিক পার্টি বিজেপি উত্তরায় নির্মাণাধীন ভবনের পার্কিংয়ে অস্থায়ী কার্যালয়, প্রতীক হিসেবে ঢেঁকি চাওয়া হয়েছে। জাতীয় জনতা পার্টি ওয়ারীতে নিজস্ব ভবনে কার্যালয়। বাংলাদেশ কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী সিপিবি এম তোপখানা রোডে একক এক কক্ষের কার্যালয়, কম্পিউটার বা প্রিন্টার নেই। ভাসানী জনশক্তি পার্টি পুরানা পল্টনে এক কক্ষের কার্যালয়, প্রতীক হিসেবে তালের আঁশের টুপি চাওয়া হয়েছে। নিবন্ধনের শর্ত ও বাস্তবতা। ইসির নিবন্ধনের শর্তে কেন্দ্রীয় কার্যালয় এক তৃতীয়াংশ, জেলার কার্যকর কার্যালয় একশোটি, উপজেলায় কমিটি ও প্রতিটি দুইশো ভোটারের তালিকা প্রয়োজন। অতীতে সংসদ সদস্য নির্বাচিত হওয়া বা পাঁচ পার্সেন্ট ভোট পাওয়ারও যোগ্যতা হিসেবে বিবেচিত হয়। তবে সাবেক নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সদস্য আব্দুল আলীম বলেন, কিছু দল শর্ত পূরণ না করেও নিবন্ধন পেয়েছে। রাজনীতিকে বাণিজ্যিক স্বার্থে ব্যবহারের চেষ্টা হচ্ছে, যা যা বন্ধে আইন সংস্কার প্রয়োজন। প্রশ্নবিদ্ধ কমিটি। জনতা দলের দৌলতপুর উপজেলা কমিটির সাধারণ সম্পাদক হিসেবে তালিকাভুক্ত মোজাফফর দেওয়ান জানান, তিনি দলীয় পদ সম্পর্কে কিছুই জানেন না। তার ভোটার আইডি কার্ডে অনুদানের প্রলোভনে সংগ্রহ করা হয়েছে। ইসি একশো সাতচল্লিশটি দলের মধ্যে বাইশটিকে প্রাথমিকভাবে যোগ্য বিবেচনা করলেও কার্যালয়ের অবস্থা ও শর্ত পূরণে ঘটনা প্রশ্ন তুলছে। একত্রিশ আগস্টের মধ্যে মাঠ পর্যায়ে তদন্ত শেষ করবে ইসি।